আসসালামু আলাইকুম গাইজ, এখন হচ্ছে আমরা বেগস ভিলে চলে আসছি। অনেক কিছু অর্ডার করা হয়েছে। তো প্রথমে আমাদের যেটা আসছে এটার নাম হচ্ছে পাঞ্জাবি লাচ্ছি, এটা 100 টাকা দাম। গাইজ আমি স্ট্রটা ফেলাই দিছি, কারণ হচ্ছে আমি এমনি এইভাবে ট্রাই করে দেখবো কেমন লাগে। ভাল লাগছে। আর 100 টাকা দাম অনুযায়ী খাবার মানে হচ্ছে লাচ্ছিটাও ভালো আছে আর কোয়ান্টিটিও ভালো আছে। তো এখানে মোটামুটি ভিউটা এমন দেখতে পারতেছো। তো গাইজ আমাদের খাবার চলে আসছে, বাটার চিকেন, তান্দুরি চিকেন আর হচ্ছে রেশমি কাবাব। এখানে আছে হচ্ছে বাটার নান আর গার্লিক নান। তো এখন আমরা খেয়ে দেখব যে কোনটা কেমন লাগে আমাদের। ওকে, তো গাইজ প্রথমে হচ্ছে গার্লিক নান নিয়ে নিছি, আর এখান থেকে হচ্ছে ফার্স্টে ট্রাই করব হচ্ছে রেশমি কাবাব। হালকা একটু সফট আছে, আবার শক্তও আছে মোটামুটি। তো ট্রাই করে দেখা যাক কেমন লাগে। উইথ এখানে সসটা একটু নিব, গ্রিন সসটা। আমার কাছে খুব যে ভালো লাগছে তা না, এভারেজ লাগলো আর কি। আর এই দুইটা খাই দেখতে হবে যে কোনটা কেমন লাগে না লাগে। মোটামুটি আমার কাছে এটা এভারেজই লাগছে, ঠিক আছে, খুব যে বেশি ভালো লাগছে তা না, এভারেজ। এখন হচ্ছে বাটার চিকেনটা ট্রাই করব। গাইজ আমার কাছে বেশি এটা ভালো লাগলো, আর এটা জানি না কেমন লাগবে। এখন এইটা ট্রাই করব কেমন লাগে। তান্দুরি চিকেনটা এখন ট্রাই করব। আমার কাছে হচ্ছে তান্দুরি চিকেনটা আর হচ্ছে বাটার চিকেনটা বেশি ভালো লাগছে। রেশমি চিকেনটা বেশি একটা ভালো লাগে নাই। তো এটা অবস্থা। তো গাইজ আমি কমপ্লিট করি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।